আসসালামু আলাইকুম সবাইকে, নীলার রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অনেক শুভেচ্ছা। আজকে যে রেসিপিটা দেখাবো এটা হচ্ছে গরুর কলিজা ভুনা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেই। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি লাগবে, তবে আপনারা চাইলে কম দিতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা আস্ত দিচ্ছি, সেই সাথে দিচ্ছি লং আর দারচিনি, অল্প পরিমাণে দিলেই হবে। এখন এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। কলিজা রান্না করার জন্য কলিজাটাকে কিন্তু অনেক ভালো করে ধুতে হয়, কারণ এর মধ্যে অনেক ব্লাড থাকে। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ রক্ত বের হয়েছে ততক্ষণই ধুতে হয়েছে। প্রথমে বেশ কয়েকবার নর্মাল পানি দিয়ে ধোয়ার পর তারপর আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কলিজা ধোয়াটা দেখাতে পারলাম না, তো আপনারা যখন ধুবেন তো ওইভাবেই ধুয়ে নেবেন। যতক্ষণ রক্ত বের হবে ততক্ষণ ধুয়ে নেবেন ঠান্ডা পানি দিয়ে, পরে গরম পানি অ্যাড করবেন, তাহলেই দেখবেন যে পরিষ্কার হয়ে গিয়েছে। অনেকে কলিজা সিদ্ধ করে, কলিজা সিদ্ধ করাটা আমার তেমন একটা ভালো লাগে না, আর এতে করে পুষ্টিগুণও নষ্ট হয়। সিদ্ধ করার প্রয়োজন নেই, আমি যেভাবে রান্না করব সেভাবে যদি রান্না করেন দেখবেন অনেক ভালো লাগবে। পেঁয়াজ আর গরম মশলাগুলো ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, সেই সাথে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এখন এটা 30 সেকেন্ডের মতো ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আরও দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি 3 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিব। লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হবে, কলিজা ভুনাটা আসলে ঝাল না হলে ভালো লাগে না খেতে। তো আমি এখানে 3 চা চামচের মতো দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে কষাতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, পরে যদি আবার প্রয়োজন হয় দিব, কিন্তু এখন একটু কম দিয়েছি। তো একটু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা প্রায় আমি 6 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে কলিজা দিচ্ছি। এখানে কলিজার সাথে কয়েকটা ফেসকাও আছে, এগুলো মিক্স করে দিয়ে দিয়েছি। এখানে আধা কেজির মতো কলিজা দিয়েছি আমি। কলিজার পিস আপনারা চাইলে আরও ছোটো করে কাটতে পারেন, তবে এগুলো রান্নার পর এমনিতেই একটু চুপসে যাবে, তাই একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। কলিজাগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে 2টা বড় সাইজের টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু হাই হিটে রান্না করব।
তো ফিরে এলাম 15 মিনিট পর, দেখতেই পাচ্ছেন কলিজাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব গরম পানি। আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না, এক্ষেত্রে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমি 30 থেকে 40 মিনিট মিডিয়াম টু লো হিটে এটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা অনেক উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এই 3-4টার মতো কাঁচামরিচ দিয়েছি। একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা আসলে সিদ্ধ হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে কমপ্লিট। একটুখানি মিশিয়ে নিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। তো দেখলেন তো কত সহজেই কলিজাটা রান্না করা হয়ে গেল। এখানে আসলে সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, এক কষাতেই সব করে ফেলা যায়। তো আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।